হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ব্লগটি দেখতেছেন, তো সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি sorif blog থেকে আর আরও একটি নতুন ব্লগ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে একদম একটু ইন্টারেস্টিং হবে। সেটা হচ্ছে যে ভিডিওটা ইন্টারেস্টিং হবে এটাই যে, তো ভিউয়ার্স আজকে ভিডিওটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে গিয়ে যে আজকে কিন্তু সবার আগে পরিচয় করে দিই আজকে ভিডিওতে যে যে আছে, এই যে হচ্ছে ভাবি, জয়মণি ভাবি, এই যে হাফসা, হাফসা হাই বলো, হ্যাঁ, সাথী, আলিফ, মুক্তাদিন।
আচ্ছা, আমি খেয়ে ফেলতেছে সব। হাই।
আর আজকে মিসিং হচ্ছে সিনা। সবাই একটা সবাই দোয়া করবেন আজকে আমার মেয়ের পরীক্ষা, সবাই একটু বেশি বেশি দোয়া করবেন আমার মেয়ের জন্য, যাতে আমার মেয়ের মাথাটা এমনি একটু সমস্যা, তো যাতে পরীক্ষাটা সুন্দরভাবে দিতে পারে, সবার কাছে দোয়া কামনা করতেছি। তো আজকে
মাথা সমস্যা মানে ওই মাথা সমস্যা না কিন্তু, মানে পড়াতে একটু দুর্বল।
হ্যাঁ হ্যাঁ ওইটাই রে, পড়াতে একটু দুর্বল। তা আজকের ভিডিওটা হচ্ছে আরো একটু ইন্টারেস্টিং, এই জন্য বলছিলাম আজকে আমাদের সাথে নতুন অতিথি যোগ হয়েছে, এই যে ভাবি। তো আজকে খাবারের আয়োজনটা একটু ভিন্ন, সেটা আপনাদের সাথে সামনে উপস্থাপন করব। তো চলুন আমরা দেখা যাক আজকে খাবারে কি কি আছে, কি কি আছে সাথে খাবারে দেখা তো।
আমডাইল টক,
আচ্ছা পাইলাম।
এই যে আমডাইল, করলা ভাজি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, করলা ভাজিটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
ভাবিগুলোকে যদি তিতা ব্যবহার করেন তাহলে করলা ভাজি খাওয়াইবেন, ঠিক আছে?
আচ্ছা
আর এই যে কইটা ভাজি কই, কেউ কয় কইটা, কেউ কয় কি জানি ঝিঙ্গা চিচিঙ্গা, এরকম আর কি।
আচ্ছা
বাবা দাও দাও, আমি হিটু
আমরা বলি কইটা। আর এই যে এটা গরুর মাংস,
দেখেন মাংসটা কিন্তু খুব অথেন্টিক, একদম ফ্রেশ মাংস, হ্যাঁ একদম এই যে সুন্দর করে পাক করা হয়েছে। আর হচ্ছে সালাদ।
এই যে সালাদ।
তো এই হচ্ছে আমাদের আজকের সম্পূর্ণ আয়োজন। তো আরেকটা কথা হচ্ছে, যারা আমাদের ভিডিওগুলো দেখেন দেশ বিদেশ থেকে প্রবাসীরা, সবাইকে ভিডিওগুলো বেশি বেশি করে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার করে দেন, যাতে আমরা নেক্সটে কোনো ভিডিও আপনাদের দিতে পারি। আর আমাদের ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যে আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান, আমরা চেষ্টা করবো সেই ধরনের ভিডিওগুলো আপনাদের দেওয়ার জন্য।
খাবে ভাত? ভাতটা ভাত
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন খাওয়া শুরু করা যাক। ভাবি কি নেবেন সবার আগে বলেন।
না খেলে ভাজি।
আচ্ছা ভাবিরে ভাজি দাও।
কি ভাজি? করলা ভাজি নাকি এটা?
আচ্ছা ভাবি নিচে আগে কহি ভাজি। হ্যাঁ তো অবশ্যই আজকে রান্না বান্না তিনজন মিলা করছে, সাথী, জয়মণি ভাবি, আমাদের আরিফা ভাবি আছে, সে আবার ভিডিওর সামনে আসবে না, নামটা বলে বলে দিলাম। তো উনি লজ্জা পাইছে, ভিডিওর সামনে আজকে আসবে না। তো ভাবি একটু খায়া বলেন, বাজিটা যে আপনারা তো রান্না বাড়া করছেন কেমন লাগে, কেমন হয়েছে? কেমন হয়েছে?
অনেক ভালো।
অনেক ভালো হয়েছে না? আসলে সত্যি কথা বলতে কি, অনেকদিন পরে আমরা একসাথে হয়েছি আজকে।
আরেক ভাবে মিসিং আছে আমার।
আরেক ভাবি মিসিং আছে। হ্যাঁ, তো আসলে বিশেষ করে সত্যি কথা বলতে আমরা একসাথে খুব কম হয়, একসাথে খাওয়া দাওয়া কম হয়, মানে একে অপর অপরের কাছে আমাদের যাওয়াটা অনেক কম হয় আর কি। তো এটা হঠাৎ সচরাচর হয়ে থাকে মাঝে মধ্যে। তো আজকে হচ্ছে গতকালকে রাত্রে ভাবিরা আসছে, হ্যাঁ, সেই জন্য আপনাদের সামনে একটা ভিডিও করা, না সব দিকে করতেছি, এরপরে এই জন্য আর কি ভিডিওটা করা হলো, ঠিক আছে।
কি আমার দিকে বেরোচ্ছে?
তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
নাও।
আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমার যে কোনো ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন। আর আমাদের ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করতে যাচ্ছি আজকে sorif blog-এর আরেকটি ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
আর লাস্ট পর্যন্ত বলে দিই, sorif ভাই বারোশো টাকা চলে আসছে।
ওকে ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ।